It's a motherfucking nuclear.
Let's go. দোস হন না, তোর ডাকি দে হনস না, এদিকে হন।
দোস্ত মারিস না, মারিস না। কি হয়েছে গো?
হন দোস, আমি বয়রা তুই কানা, আমগো দুজনে আলাদা হন যাইব না। কে লেগে আমি যদি আলাদা হয়ে যাই তোর সমস্যা, তুই যদি আলাদা হয়ে যাস আমার সমস্যা। তুই আমার ছাড়া চলতে পারবি না, আমি তোর ছাড়া চলতে পারবো না। তো আমগো দুজনে আলাদা হন যাইব না। কি কইছি বুঝছস?
হ্যাঁ দোস্ত ঠিকই কইছস, আমি কাই না তুই বয়রা, আমগো দুজন আলাদা হন যাইব না।
কি তুই আমার লগে থাকবি না? যা যা, থাকুন লাগবো না, যা থাকুন লাগবো।
আরে না দোস্ত, আমি তো ওইটা কই নাই। আরে দোস্ত শোন, আমি বলছি আমি কানা তুই বয়রা, আমরা দুজন আলাদা হন যাইব না।
ও তাহলে তো জোরে জোরে কনে কি আছে? আমি কি বুঝি না? আমি কি কানে কম শুনি?
না আমি তো কইছিলাম একবারে, আমি তো বেশি কই নাই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক না হোক, আমি যা কমু যেমনে যেমনে চলুম এমনি এমনি চলতে হইব, আমার ফলো করতে হইব। আমার যদি না ফলো করস তাহলে মনে কর অন্য অন্য জায়গায় জায়গায় বাড়ি মুড়ি খেয়ে মরে যাবি গা।
হ্যাঁ দোস্ত,
তো আমার কিন্তু ফলো করতে হইব, অনলি ফলো মি।
হ্যাঁ ঠিকই কইছ, ঠিকই কইছ।
আমি যেভাবে চলুম এভাবে চলতে হইব, ঠিক আছে?
ওকে আ ঠিক আছে দোস্ত,
এখন আমি সোজা, আমার সোজা সোজা চলবি। ওকে ওকে।
ওকে।
কি রে তুই আমার ধাক্কা দিলি? তোরা তো বড় সাহস দিছি কেন রে?
জি ভাই ভালো আছে। হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
তুই ধাক্কা দিছিস আমার, আমার বকা দেস।
ভাই আপনি আমার বাড়ি চিনেন কেমনে?
আল্লাহ রে আল্লাহ, কি কয় পোলা আমার আবার তুই আবার বকা দিছিস তুই আমারে?
ও ভাই আপনি আমার বাড়ি চিনেন ভাই?
আল্লাহ রে আল্লাহ, তুই আমার মারবি, তুই আমার মারবি, তুই মারবি।
ওই ওই যে উত্তর বাড়ির লোকের গায়ে আঙ্গ বাড়ি।
আল্লাহ রে আল্লাহ, ওই বেলে পোলা বান লই আইব, তুই আমার চেনস তুই
ভাই আপনি বাবুয়া ব্যাঙের মতন এরকম লাফানের কি লেগে?
কি? তুই আবার কস আমার মারবি, তুই আমার মারবি কইছস?
আরে না, আরে না।
এই ভাই এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন না।
ভাই আমি আমি আমি
হ ভাই আপনার আপনার
আমি আমি না হারাইতাছি।
আইন। আপনার আমাকে মারলেন কি লেগা?
ভাই মিয়া, আপনি তো কইলেন এই পেটে এদিকে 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 একটা থাপুর মেরে যা, এর লেগে তো আমি থাপুর মারছি।
কই করলাম থাপ্পড় মারতে?
আবার থাপড় মারলেন?
আপনি তো মিয়া করেন আমার থাপ্পড় মারতে, তাহলে কি আমি হুদাই ওই জায়গা থেকে আপনার কি থাপ্পড় মারুম মিয়া? আমার কি চুলকায়? ভাই আপনার থাপ্পড় মারা অনেক ভালো লাগছে, আমি একটা থাপ্পড় মারি।
আরে বড়ার ঘরে বড়া, তোর কাছে শোন শোন শোন।
এই মিয়া চিল্লায় আর কি আছে, আস্তে আস্তে কইতে পারেন না? আমি তো কানে শুনি কিন্তু একটু কম শুনি আর কি, এটাই তো সমস্যা।
ভাই, এই পার্কের গেটটা কোন দিকে খুঁজে পাইতেছি না, আমি বাড়াবো।
না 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 আমি একা আইনি তো, আমার লগে আমার একটা বন্ধু আছে।
আরে ভাই, আমি তো এইটা বলিনি, আমি বলতেছি এই পার্কের রাস্তাটা কোন দিকে, আমি বাড়াবো।
আরে ভাই কইলাম না ভাই আমি একা না, আমার লগে আমার একটা বন্ধু আছে, ওরা আমি খুঁজে পাইতাছি না।
আরে বড়া ঘরে বড়া, তোরা কি কর, তুই কি শোনস?
ও আপনি আমার বন্ধুরে খুঁজতেছেন না? সমস্যা নাই, ওরা পাইবেন, সামনে গেলে ওরা পাইবেন।
আল্লাহ, তোর ধরে আমি কি ভুল করলাম, তুই থাক আমি যাই।
পাগল নেই, বারবার কইতেছে আমি খুঁজে পাইতেছি না, খুঁজে পাইতেছি না। ঠিক আছে ভাই যাইতেছেন না ভাই, যান যান। আর যদি আমার বন্ধুরে পান না ওই কানাডারে কানাডারে পাইলে কয়ে দিবেন তোর বন্ধু বয়রা অপেক্ষা করতেছে, পাঠা দিয়েন। হ্যাঁ ঠিক আছে যান যান তাইলে, আমি যাই। হ্যাঁ?
ভাই আপনি এখানে কি খুঁজতেছেন?
এ ভাই আমি এখানে পাঁচশো টাকার একটা কয়েন হারায় গেছে ভাই, ওটা খুঁজতেছি ভাই।
ভাই এই এই পার্কের গেটটা কোন সাইডে?
গেট দিয়া কি করবা?
আমি এখান থেকে বার হতাম চাই।
পার্কের থেকে বের হতে চান?
জি।
আমার পিছে যে রোডটা আছে না, এই রোডটা দিয়ে সোজা চলে যান। আমার টাকা হারায় গেছে ভাই, টাকা খুঁজতে হইব, যান।
আল্লাহ, আমি কোন পাগলে ফেলা ফেললাম, পিছন দিয়ে নদী দেখা যায়, এটা বলে একটা রোড হলো। হোক, এই পার্কে তো সব পাগল ছাগল দেখা যায়। যাই আমি একা একা খুঁজি লম, আমি নিজেরটা নিজে খুঁজি লই যামগা।
কত মানুষ আসে যায়, আমার বন্ধুর খবর নাই, তারে আমি খুঁজে বেড়াই, বন্ধুর তো আর দেখা নাই, আর বন্ধুর দেখা নাই। ও বন্ধু খবর নাই, বন্ধু খুঁজে বেড়াই, আমার বন্ধুর দেখাও তো নাই।
কিরে ফকিরটা আবার গানও তো গায়, কি ডিজিটাল ফকির লাগছে রে। ধরো।
এই কি রে এটা, কি এটা? যাক পাইছি মনে হয়, এটাই মনে হয় আমার পাঁচশো টাকার কয়েন। যাক কাজে লাগবো।
আমার বন্ধুর খবর নাই, বন্ধু খুঁজে আমি বেড়াই।
কি রে বন্ধু, তুই এই জায়গায় কি করস?
হ্যাঁ কেডা কে
ব্যবসা শুরু করছিস নাকি? কি আবার টাকা বুঝলাম না, তোর কি কেউ ভিক্ষা টেকা দিছিনি?
কি কস, বিকে দিব আমারে?
তুই তো ভালোই দিয়ে পুঁজি শুরু করছিস, ব্যবসা শুরু করছিস,
আর না রে দোস্ত, আমি তো বসে বসে তোর কথা ভাবতেছি আর গান গাইতেছি। পাবলিকে তো মনে করছে আমি ফকির, সেজন্য মনে হয় টাকা দেয়া গেছে রে দোস্ত। যাক, হ্যাঁ এটা তো ভালোই ব্যবসা, চল দুজনে মিলে এই ব্যবসাটাই করি।
তাহলে তো দোস্ত ভালোই ব্যবসা না? ও ভালো ব্যবসা, তাহলে ল তাহলে দুজন মিলে শুরু করে দিই। আমি কি করতে হইব ক? চশমা লাগাই দিব, তোর মধ্যে একটা কানা আছে, আমার তো চশমা আছে, এটা লাগাই। হ্যাঁ লাগাই, তাহলে আমার মনে কর ভিক্ষা করি।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ চলো বহ, আমার মতো করে বহ।
দোস্তে আয়, পাউডার উপরে উঠে শার্টটা খুইলা লাই, বইয়া সুন্দর করে ভিক্ষা করুম।
আ ঠিক আছে দোস্ত, বহ।
আয় ল খারা, তাইলে শার্টটা বিছায়া সুন্দর করে দেখি।
খিদা তো লাগছে ভালোই দোস্ত, কিছু যদি আনতাম খাইতাম।
ওই আল্লাহ নবীজির নাম দুইটা টাকা দিয়া যান।
আ দিয়ে দিয়া যান।
আল্লাহ নবীজি, আমরা কানা, আমরা বয়রা, আমরা কানা, আমরা বয়রা, আমাদের কিছু টাকা দেন না।
আমরা কান আল্লাহ আল্লাহ দাও আল্লাহ গো দাও, কিছু দাও আল্লাহ।
আ ও একটাও তাই না।
আর দোষ
হন দোস্ত আমি কানা, সরি হন দোস্ত হ্যাঁ ব্যাট কেস না, লাগা চলো করো। তুই বয়রা আমি কানা, এটা মনে রাখবে, আর কিচ্ছু না। যা। হ্যাঁ ভিডিও অফ করা লাগবে না, রাখো। আর আমি সামনে যেতে থাকুম, তুমি আস্তে আস্তে অ্যাঙ্গেলটা নিয়ে পিছের দিকে নিচে থাকবা। এই যে এমনি এই কথাটা কইছিলেন, কথা এমনি ধরবা। আরে বয়রার ঘরে বয়রা, কান্ডারে কানার মাথা নিচে থাকবে
আরে বড় ঘরে বয়রা, তোর কইছি শোন শোন।
এমনি। আরে বয়রার ঘরে বয়রা
পাবলিকে তো মনে করছে আমায় খুব গরিব, সরি সরি ওয়েট ওয়েট, হ্যাঁ পাবলিকে পাবলিকে তো
ফকির। না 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 না, আমি একা আহি নাই তো, আমার লগে আমার বন্ধু আছে। তোমার এদিকে অন্যদিকে তাকাও, তুমি আমার দিকে তাকাও। আরে ভাই এমনি
আরে ভাই এই,
আবার না উড়ে উড়ে করবা।
আরে ভাই আমি তো,
আরে আরে ভাই হাত উঠাও,
আরে ভাই আমি তো,
ঠিক আছে? এবার কবা আইরে বয়রার ঘরে বয়রা,
আরে বড় ঘরে বয়রা, আমি তোর কি করি এটা শোন।
আমি তোরে কি কই আর তুই কি শুনস,
আরে বড় ঘরে বয়রা, আমি কি করি তুই কস কি,
তোরে কি কই আর তুই কি শুনস।
তোরে কি কয়ে কি শোন।
এবার ম্যাডাম দেখো, আল্লাহ রে তোরে জিগায় আমি অনেকবার পাপ করছি, তুই আমার মাফ করে দিস ভাই, তুই আমার মাফ করে দিস, তুই থাক আমি যাই। আল্লাহ তোরে ধইরা আমি অনেক ভুল করছি ভাই, তোর কাছে আমি মাপ চাই, তুই আমার মাফ করে দিস.
আল্লাহ তোর ধরে তুই কি করলাম, তোর ধরে আমি কি ভুল করলাম।
কয় দইরা আগে ধইরা তারপরে কইবা, পরে দইরা তারপরে কও গেলে। আল্লাহ তোরে দইরা আমি কি ভুল করলাম, তুই থাক ভাই আমি যাই।
আল্লাহ তোর ধরে আমি কি ভুল করলাম? থাক ভাই,
তোর তাহলে আমি কি ভুল করলাম না? ধরো ধরো ধরছো না, আমার মাফ করে দিস ভাই,
আমাদের মাফ করে দিস, আমি যাই।
আমার মাফ করে দিস ভাই,
আমাদের মাফ করে দিস ভাই, তুই থাক আমি যাই,
তুই থাক। এটা দইরা রেখে খালি কইবা না, এবার তুই থাক।
তুই থাক আমি যাই।